দিয়াবাড়ির মেট্রো স্টেশনের আশেপাশ দিয়ে হাঁটলেই এই খাবারের গন্ধ আপনি পেয়ে যাবেন। আমরা কিন্তু কোথাও ঘুরতে গেলে কোথায় খাওয়া যায় এটা আগেই চিন্তা করি। কায়াকিং কিন্তু এখন ঢাকাবাসীদের জন্য জনপ্রিয়তার শীর্ষে। দুইশো টাকার বোট নিয়ে হাফ অ্যান আওয়ারের জন্য ঘুরতে আমার বেশ ভালো লাগছিল। এক পাশ থেকে মেট্রো যাচ্ছিল, অন্যদিকে বিমান। আহ কি সুন্দর! আর বছরের নতুন আকর্ষণ কাশফুল, যেটা বাঙালির সাথে একটা আলাদা প্রেমের ঘনিষ্ঠতা রয়েছে। সুন্দর ছবি আর ভিডিও করার পরেই মাথায় আসে কোথায় খাবো, কি খাবো। উত্তরা সেন্টার, যেখানে দেখলাম লাইভ সং হচ্ছিল। স্টেশনে না উঠে খাবারের গন্ধে আমাকে নিয়ে গেল ঠিক এখানে। কড়াইয়ের পর কড়াই সাজানো, মনে হচ্ছে খাবারের এক বিশাল পসরা। হাঁসের মাংসের কালো ভুনা, লাল ভুনা, গরুর কালো ভুনা, লাল ভুনা, কলিজা, কাঁকড়া, নানা ধরনের আয়োজন। চালের রুটি থেকে শুরু করে দোসা, চাপটি সবই আছে এখানে। দেখলাম সি ফুডেরও নানা ব্যবস্থা আছে, সামনেই প্রসেস করে দিবে খাবারগুলো। ঘুরে ফিরে চোখ আটকে গেল আমার এই গরুর কালো ভুনার দিকে। এই দোকানের খাবার আমার বেশ ভালো লেগেছে। আমি বসে অর্ডার দিলাম একটা গরুর কালো ভুনা, যেটার প্রাইস ছিল আড়াইশো টাকা। সাথে দিয়েছিলাম একটা হাঁসের মাংস, যেটার প্রাইস ছিল আড়াইশো টাকা। মোট কথা আড়াইশো টাকা করেই প্যাকেজ। তাজা ফলের জুস, কোল্ড কফি, লাচ্ছি বাদ যায়নি কিন্তু এগুলো। এই জায়গাটাকে আমার এখন বলতে ইচ্ছা করছে কি জানেন, নীলা মার্কেটের চাচাতো ভাই। যাই হোক, ফান করলাম। তবে উত্তরা দিয়াবাড়িতে এসে এখন কিন্তু না খেয়ে যাবার একদম উপায় নেই। অনিয়মের লাইনে টিকিট কেটে বাসায় ফেরার পালা।